ভাইরে, চাপাবাজিতে যদি কাউকে অস্কার দেওয়া হতো তাহলে আমাদের দেশ ছেঁড়া পরিচালক anonno mamun dozen খানেক অস্কার জিতে যেত। তিনি যতটা চাপা মারতে পারেন, একজন খেলাবালক প্রেমিক ততটা প্রেমও করতে পারেন না। আগে শুনতাম এদেশে কিছু মানুষের চাপার উপর দিয়ে ট্রেন গেলেও চাপা ভাঙে না। সেই মানুষগুলোর মধ্যে যে পরিচালক Anonno Mamunও থাকবে সেটা কখনো কল্পনা করিনি। তিনি হয়তো বাংলাদেশের একমাত্র পরিচালক যিনি বিরিয়ানির মার্কেটিং করে দর্শকদের জগা খিচুড়ি খাওয়ান। সিনেমা রিলিজের আগে এই পরিমাণ চাপা মারেন যে তার চাপা স্টাইল দেখলে আমাদের দেশি ক্রিস্টোফার নোলান, টাকলা ইকবাল ভাইও তার কাছে হার মানতে বাধ্য হবে। সম্প্রতি তার বানানো দরদ সিনেমা রিলিজ হওয়ার আগে তিনি যেই পরিমাণ চাপা মেরেছে তার অর্ধেকও যদি তিনি তার সিনেমার কাজে ব্যবহার করতে পারতেন তাহলে সিনেমা প্রেমী মানুষেরা কখনো হতাশ হয়ে ফিরে আসতেন না। সিনেমা রিলিজের আগে বলেছিল যে দরদ সিনেমা এত পরিমাণ প্রমোশন করবে যা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এর আগে এমন কেউ এর আগে করতে পারেনি। সিনেমার ট্রেলার রিলিজ করে বুর্জ খলিফায় দেখানো হবে, কিন্তু দিন শেষে দেখা যায় তার ট্রেলার দিতে দিতেই পেছনের বান্ডি ফেটে যাচ্ছিল। সঠিক টাইমে ট্রেলার তো দূরে থাক, একটা গান রিলিজ দিতেই ডেট চেঞ্জ করেছে কয়েকবার। এসব দেখে মানুষ তো তাকে ইচ্ছামতো বাংলা, ইংলিশ, উর্দু ভাষা মিশ্রণ করে গালাগালি করা শুরু করছিল। এর জন্য অবশ্য শাকিব খান নিজেই বলছিল ও গালি খাওয়ারই যোগ্য। সেটাই তো ভাই, চাপা অনুযায়ী যদি মানুষকে দেখাতে না পারে তাহলে তো মানুষ সাবান ছাড়া ধুয়ে দিবেই। দরদ সিনেমা তিনি পেন ইন্ডিয়ান সিনেমা বলেছিলেন, কিন্তু সঠিক টাইমে ইন্ডিয়াতেই রিলিজ দিতে পারে নাই। তাছাড়া আরও বলেছিল যে এই সিনেমা 50 কোটিরও বেশি ইনকাম করবে। এই সিনেমার কাহিনী এত সুন্দর যে মানুষের কাছে পছন্দ হবেই। কিন্তু দরদ সিনেমা দেখার পর আর বাকি 10টা বাংলা ট্রিপিক্যাল সিনেমার মতোই লেগেছে অনেকের কাছে। কেউ কেউ তো মন্তব্য করেছেন এই সিনেমাতে শাকিব খানের অভিনয় ছাড়া আর কিছুই দেখার মতো ছিল না। দুই বাংলার বাকি অভিনেতারা মিলে সিনেমার ক্যারেক্টারের গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে। চাপাবাজে অস্কার পাওয়া যোগ্য এই ডিরেক্টর তো সিনেমা রিলিজ দেওয়ার আগে বলেছিল এই সিনেমার কাহিনী যদি কেউ কপি ধরতে পারে তাহলে 1 কোটি টাকা প্রাইজ দিবে। কিন্তু বাংলা লিপস্টিক সিনেমার সাথে তার দরদ সিনেমার প্লট অনেকটা মিলে গেছে। এখন কি চাপাবাজ ভাইয়া 1 কোটি টাকা পুরস্কার দিবে নাকি চাপাবাজি দিয়ে এই কথাটাও ঢেকে ফেলবে? বাংলাদেশি ডিরেক্টরদের চুলপাকনামি স্বভাবটা আর গেল না। এরা যত কপি সিনেমাই বানান না কেন তারা দর্শকদের চ্যালেঞ্জ করতে ভুলে না। এর আগে মালেক আফসারি তার পাসওয়ার্ড সিনেমা নিয়ে বলেছিল এই সিনেমা যদি কেউ কপি ধরতে পারে তাহলে তাকে 10 লাখ টাকা দিবে। কিন্তু শেষ দিকে দেখা গেল তার বানানো পাসওয়ার্ড সিনেমাটি the target নামের কোরিয়ান সিনেমাকে হুবহু নকল করেছে। এজন্যই হয়তো বলা হয় চোরের মার বড় গলা। জাজ মাল্টিমিডিয়া পরিচালিত জিন সিনেমা একা দেখতে পারলেও লাখ টাকা পুরস্কার দেওয়ার কথা বলা হয়েছিল। এটা নিয়ে তারা একটা নাটকীয় ভিডিও বানিয়েছিল। এগুলো নিয়েও অনেক সমালোচনা হয়ে গেছে। আসলে এদেশের অধিকাংশ পরিচালকরাই অ্যাটম খায় আর চাপার জোর বাড়ায়, আর এজন্যই সিনেমাতে তাদের চাপাই ভালো কাজ করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তবে একটা কথা সবাইকে মানতে হবেই যে আমাদের দেশের কিং খানের অভিনয় আগের চেয়ে শতগুণে ভালো হচ্ছে। তার পরিবর্তন দেখে অনেকটা ভালোই লাগছে, কিন্তু তার এখন গল্প নির্বাচনে আর একটু মনোযোগ দিতে হবে।